আজ আমরা আপনাদের সামনে বলবো ভারতের এমন এক অদ্ভুত রেল করিডোরের কথা, যেখানে এক ফোঁটা বর্জ্যও ফেলা হয় না ট্র্যাকে। কথাটা শুনে অবাক হচ্ছেন তো? তামিলনাড়ুর রামেশ্বরম থেকে মানামাদুরাই পর্যন্ত 114 কিলোমিটার দীর্ঘ এই রেলপথই ভারতের প্রথম সবুজ রেল করিডোর। দীর্ঘ এই 114 কিলোমিটার রেলপথে মোট 11টি রেলওয়ে স্টেশন রয়েছে। প্রারম্ভিক স্টেশন মানামাদুরাই জংশন, তারপর সুডিউর, পরমাকুড্ডি, সাত্তিরাকুড্ডি, রামানাথাপুরম, ভলান্টারাভাই, উচিপুল্লি, মণ্ডপম ক্যাম্প, মণ্ডপম, পামবান এবং সবশেষে অন্তিম স্টেশন রামেশ্বরম। এই প্রতিটি স্টেশনেই এই করিডোরের রেলকে স্বচ্ছ রাখার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়। 11টি স্টেশনের প্রত্যেকটিতেই দায়িত্বে থাকা কর্মীরা পরিবেশের দিক থেকে অত্যন্ত সচেতন। এই করিডোরে থাকা প্রতিটি ট্রেনে ব্যবহার করা হয়েছে বিশেষ বায়ো টয়লেট, যার ফলে ট্র্যাক একদম পরিষ্কার থাকে, একটাও বর্জ্য বাইরে ফেলা হয় না। এই উদ্যোগটি এসেছে স্বচ্ছ রেল স্বচ্ছ ভারত প্রচারণার অংশ হিসেবে। আর এটি পরিবেশ রক্ষায় ভারতের এক বিশাল পদক্ষেপ। একটা ট্রেন যা শুধু গন্তব্য নয়, পরিষ্কার ভবিষ্যতের দিকেও ছুটছে। আমাদের চোখে এমন অজানা ভারত দেখতে চান? তাহলে আমাদের পাশেই থাকুন।